Prince, Prince, ঢাকার Prince, চলে আগুন ভাঙে শৃঙ্খল, ভয়কে করে ফিনিশ।
আসছে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার Shakib Khan এর বহুল প্রতীক্ষিত সিনেমা Prince. আর এই সিনেমার ইতিমধ্যেই ফার্স্ট লুক পোস্টার মুক্তি পেয়েছে। আর এই অফিসিয়াল পোস্টারের থেকেও যে পোস্টারগুলো ফ্যানমেড বেরোচ্ছে, দর্শকদের চাহিদার তুঙ্গে থাকছে এই পোস্টারগুলো। ইতিমধ্যেই ফেসবুক জুড়ে ফ্যানমেড পোস্টারের ছড়াছড়ি, আর এই পোস্টারগুলো দর্শক মহলেই বেশ প্রশংসিত হচ্ছে। Shakib Khan এর সিনেমার ক্রেজ যেন থামছেই না। মুক্তির অনেকদিন এখনো বাকি থাকলেও Shakib Khan এর এই ফ্যানরা Shakib Khan কে নিয়ে যে ধরনের উন্মাদনায় মেতে উঠেছে, তাতে বোঝাই যাচ্ছে যে মুক্তির আগেই ব্লকবাস্টার তকমা পেয়ে যাচ্ছে Prince. এখন মেকার্সদের মাথায় চিন্তার হাত যে ফ্যানমেড পোস্টারই যদি এত ভালো হয় তাহলে অফিসিয়াল পোস্টারগুলো কত ভালো হতে হবে। তো দর্শক, ফ্যানমেড পোস্টারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন।